Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। এয়ারপোর্ট অথোরিটি অফ ইন্ডিয়া AAI, এয়ারপোর্টের যে অথরিটিগুলো রয়েছে সেটা রাজীব গান্ধী ভবন, নয়াদিল্লি থেকে বেরিয়েছে। Recruitment of junior executive, junior এক্সিকিউটিভের recruitment, এটা জুনিয়র এক্সিকিউটিভের রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরিয়েছে, যেটা এয়ারপোর্ট অথরিটির 2 নম্বর, এয়ারপোর্ট অথরিটির এটা 2 নম্বর নোটিফিকেশন, 2 নম্বর নোটিফিকেশন এই বছরের 2025 সালের। এখানে ভ্যাকেন্সিগুলো কি রয়েছে? এখানে একটাই পোস্ট হচ্ছে junior executive air traffic control. এখানে টোটাল 309টা পোস্ট রয়েছে। 309টা পোস্টের মধ্যে আমাদের জেনারেল রয়েছে 125টা, ইডাব্লিউএস রয়েছে 30টা, ওবিসি রয়েছে 72টা, এসসি রয়েছে 55, এসটি রয়েছে 27, আর হ্যান্ডিক্যাপ্ট রয়েছে সি ক্যাটাগরির হ্যান্ডিক্যাপ্ট 7টা। এ বি ডি ই ক্যাটাগরির হ্যান্ডিক্যাপ্ট কিন্তু এলিজিবল নয়। সি ক্যাটাগরির হ্যান্ডিক্যাপ্ট কারা সেটা এখানে দিয়ে দিয়েছে, অ্যাসিড অ্যাটাক ভিকটিমস যারা রয়েছে তারা এটাতে এলিজিবল, কিন্তু major restriction in muscle movement থাকা চলবে না, তবেই তারা এলিজিবল। এটাই সি ক্যাটাগরির হ্যান্ডিক্যাপ্টের ক্রাইটেরিয়া। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি লাগছে? এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগছে full time regular bachelor's degree in science, মানে বিএসসি থাকতে হচ্ছে। কিসে কোন সাবজেক্টে, কোন সাবজেক্টে সেটা বড় কথা নয়, কিন্তু ফিজিক্স আর ম্যাথমেটিক্স যেন অন্তত থাকে সাবজেক্ট হিসাবে, তাহলে তোমরা বিএসসি অথবা যদি full time bachelor's degree in engineering থাকে, যে কোনো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, সেটা বিই বা বিটেক যদি থাকে, যেখানে ফিজিক্স আর ম্যাথমেটিক্স বলে সাবজেক্ট থাকবে, তারা এলিজিবল। এখানে কি বলেছে, একটা প্রফিসিয়েন্সি থাকতে হবে, যেটা হচ্ছে ইংলিশেতে লেখা এবং বলতে পারা, স্পোকেন এবং রিটেন ইংলিশের প্রফিসিয়েন্সি থাকতে হবে। এবং ক্লাস 10+2 যেটা উচ্চ মাধ্যমিক, সেখানে অবশ্যই ইংরেজি সাবজেক্টটা থাকতে হবে, উচ্চ মাধ্যমিকে ইংলিশ সাবজেক্ট থাকতে হবে। এই ডিগ্রিটা যে কোনো ইউনিভার্সিটি থেকে, যেগুলো আমাদের ইউজিসির গ্র্যান্টেড ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটি থেকে নেওয়া যায়। ম্যাক্সিমাম বয়স কত? 27 বছর। এই বয়সটা ক্যালকুলেশন করবে কোন ডেটে? 24/5/2025, এই সাল, এই ডেট ধরে তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে। 24/5/2025-এর মধ্যে 27 বছর হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারছো। আপার এজ লিমিটটা 5 বছর রিল্যাক্সেশন পাচ্ছ এসসি এসটিদের জন্য, 3 বছর রিল্যাক্সেশন পাচ্ছ ওবিসিদের জন্য, মানে ওবিসিরা 30 বছর আর এসসি এসটিরা 32 বছর পর্যন্ত এলিজিবল। আর যারা হ্যান্ডিক্যাপ তারা 10 বছরের রিল্যাক্সেশন, মানে 37 বছর পর্যন্ত এলিজিবল।
এটার কবে শুরু হচ্ছে এখনো কিন্তু শুরু হয়নি, নোটিশটা বেরিয়েছে 25শে এপ্রিল শুরু হবে, মানে শুক্রবার শুরু হচ্ছে। আর শেষ হয়ে যাবে কবে? 24শে মে শেষ হয়ে যাবে। কবে পরীক্ষা হবে সেটা এখনো জানানো হয়নি, তবে এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হয়, অন্তত 2 মাসের মধ্যেই কিন্তু পরীক্ষা হয়ে যাবে। যারা ফর্ম ফিল আপ করবে তারা প্রিপারেশন নিতে শুরু করে দাও। স্যালারি কত? স্যালারি 40,000 টাকা এবং 40,000 থেকে স্টার্টিং এবং 1,40,000 টাকা পর্যন্ত শেষ পর্যন্ত স্যালারি দাঁড়াবে। অর্থাৎ স্যালারিটা স্টার্টিং স্যালারি কত টাকা দাঁড়াবে? স্টার্টিং স্যালারি দাঁড়াবে 40,000-এর সঙ্গে যদি অ্যাড করা হয় মোটামুটি 60,000-এর কাছাকাছি, 58,000 এরকম আসবে। এই যে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে, সেটা বিএসসি হোক বিটেক হোক, এগুলো সব কমপ্লিট করতে হবে 24/5-এর মধ্যে। যদি এখনও তোমরা পাস না করে থাকো, কিন্তু যদি জানো যে 24শে মের মধ্যে তোমাদের এটার রেজাল্ট বেরিয়ে যাবে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। সিলেকশন প্রসেসের মধ্যে কি থাকবে না, একটা কম্পিউটার বেসড পরীক্ষা হবে, এটা হচ্ছে প্রধান সিলেকশন প্রসেস। কোথায় অ্যাপ্লাই করবে, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। কি কি আপলোড করতে হবে? ফটোগ্রাফ আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, এই দুটো জিনিস আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফি 1000 টাকা অ্যাপ্লিকেশন ফি রয়েছে, যেটা জিএসটি সহ 1000 টাকা, এবং এটা শুধুমাত্র অনলাইনেই কিন্তু পেমেন্ট হবে, অনলি অনলাইন। আর যারা এসসি এসটি হ্যান্ডিক্যাপ্ট রয়েছে তারা কিন্তু, এবং যারা ফিমেল রয়েছে এবং যারা এয়ারপোর্ট অথরিটির অ্যাপ্রেন্টাইসশিপে রয়েছে তারা কিন্তু পুরোপুরি এই পেমেন্টটা ফ্রি, এক টাকাও তাদের লাগছে না, ₹0-তে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এই ছিল ডিটেলস। এখানে সিলেবাস পরে জানিয়ে দেওয়া হবে বলেছে, সিলেবাস এখনো পর্যন্ত জানানো হয়নি। সিলেবাস সেকশনে ওদের ওয়েবসাইটে গেলে এই সিলেবাস সেকশনে যদি দাও তাহলে সেখান থেকে তোমরা সিলেবাসটা জানতে পেরে যাবে। এখনো পর্যন্ত কোনো সিলেবাস জানানো হয়নি। যদি কেউ ইন্টিগ্রেটেড মাস্টার ডিগ্রি করো, 5 বছরের একটা কোর্স হয় যেখানে ব্যাচেলার্স ডিগ্রি আর মাস্টার ডিগ্রি বিএসসি এমএসসি একসঙ্গে হয়, ইঞ্জিনিয়ারিংয়েও হয় 6 বছরের, বিটেক এমটেক একসঙ্গে, তাদের ক্ষেত্রে কিন্তু তোমরা যদি ব্যাচেলার্স ডিগ্রির পার্টটা কমপ্লিট করে ফেলো তাহলে সেই মার্কশিট যদি বেরিয়ে থাকে, রেজাল্ট যদি বেরিয়ে যায়, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লাই করতে পারছো। ইডাব্লিউএস এ যদি কেউ অ্যাপ্লাই করো তাহলে ইডাব্লিউএস সার্টিফিকেটটা 2025-26 সালে রিনিউ করিয়ে নেবে, পুরনো সার্টিফিকেট দিলে কিন্তু হবে না।
এটা ছিল ডিটেলস। এছাড়াও কিছু যদি জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। আরও নতুন নতুন নোটিফিকেশান আসবে, আর আসলেই আমাদের চ্যানেলে পুরোপুরি বাংলায় বুঝিয়ে দেওয়া হবে কি রিক্রুটমেন্ট, কিসের notification. Air traffic control, airports authority of ইন্ডিয়ার AAI এর জুনিয়র এক্সিকিউটিভের ভ্যাকেন্সি এটা। Thank you.